দীর্ঘদিন যাবৎ অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়া খুব ঠান্ডা, যার কারণে মুরগির বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত রোগ দেখা দিচ্ছে। এতে মুরগির হাঁচি কাশি এবং আরও বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত রোগ হচ্ছে। ফলে মুরগির খাওয়া দাওয়া এবং চলাফেরায় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। মুরগি যে কোনো জায়গায় ঝিমায়, এক কোনায় অবস্থান করে, দলবদ্ধ হয়ে থাকে। এর এইভাবেই মুরগির এই ঠান্ডাজনিত লক্ষণগুলো আমরা বুঝতে পারবেন। মাঝে মাঝে কাশি বা হাঁচি দেয়, এই লক্ষণগুলো, বা মুখ দিয়ে লালা পড়ে বা নাক দিয়ে পানি পড়ে, এই লক্ষণগুলোর কারণ দেখা দেয় মুরগির। আর এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনি বুঝে নেবেন আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা আছে। এই সেক্ষেত্রে আপনি আপনার ঠান্ডাজনিত সমস্যার জন্য আপনি বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিতে পারেন আপনার মুরগিকে। মুরগির ঠান্ডাজনিত রোগ হলে কী ধরনের মেডিসিন প্রয়োগ করলে মুরগি খুব তাড়াতাড়ি সুস্থ হবে সে সম্পর্কে আলোচনা করা হলো। প্রথমত আপনি আপনার খাবার পানির পাত্রগুলো ভালোভাবে ধুয়ে নেবেন। প্রতিনিয়ত খাবার পাত্র ধুয়ে ধোয়া ভালো, এতে মুরগির রোগবালাই কম হয়। আপনি মাইক্রোনিটটা ঠান্ডার জন্য বেছে নিতে পারেন, কারণ মাইক্রোনিট ঠান্ডার জনিত রোগের জন্য সবচাইতে ভালো একটি ওষুধ। এটি একটি অ্যান্টিবায়োটিক। এটা আপনি এর সাথে আপনি অন্য মেডিসিন খাওয়াইতে পারেন, যেমন ফার্স্ট বেড বা বাচ্চাদের যে ধরনের নাপা খাওয়ান সেই নাপা প্রতি এক গ্রাম এক লিটার পানিতে দিয়ে মিক্স করে সুন্দরভাবে গুলিয়ে দিলে মুরগি এগুলো অনায়াসে খেয়ে নেবে ও খুব দ্রুত রিকভার করে এই ঠান্ডাজনিত রোগ থেকে। অতিরিক্ত ব্যবহার করলে এই মাইক্রোনিট আপনার মুরগির বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে, যেমন মুরগির টাল হয়ে যেতে পারে, প্যারালাইসিস হয়ে যেতে পারে।
বেশি হয়েছে। মদ মদ মদ
তাই এই ওষুধটা সাবধানে, মানে অতিরিক্ত ব্যবহার না করেন, পরিমাপ পানির পরিমাপ অনুযায়ী মিলিয়ে নেবেন।
অ্যান্টিবায়োটিকের কোর্স বেশি দিলে মুরগির যে কোনো সমস্যা, প্যারালাইজড হয়ে যায়, ইয়া হয়।
তাহলে হয় কি, অল্প হোক, তাতে মুরগি সেবন করার পরে মুরগির ঠান্ডা কেটে যাবে, আল্লাহর রহমতে ভালো থাকবে।
হুম।
অতিরিক্ত ব্যবহার করলে মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আল্লাহ হাফিজ।